14 অঙ্কটা মামার বাড়ি যাওয়ার অঙ্ক। আমরা গাড়ি গতিবেগ আর মামার বাড়ির দূরত্ব ধরে নেব। গাড়ি গতিবেগ x আর দূরত্ব হচ্ছে y kilometre. মামার বাড়ি আমরা মোটর গাড়ি করে মামার বাড়ি যাচ্ছি। আমাদের আগে গাড়ির গতিবেগ কত? x, দূরত্ব কত? y। তাহলে আগে সময় কত লেগেছে? আমরা জানি কি দূরত্ব বাই গতিবেগ এত ঘন্টা, সময় লেগেছে y by x, মানে আগে। এইবার কন্ডিশন বলছে গাড়ি গতিবেগ যদি ঘন্টায় 9 কিলোমিটার বেশি হতো, তাহলে এখন গাড়ির গতিবেগ কত ছিল? x, 9 kilometre বেশি হলে কত হবে? x plus 9। তাহলে দূরত্ব কত আছে? y, ঠিক আছে। আর গতিবেগ হয়ে গেল, নতুন গতিবেগ কত? x plus 9। তাহলে সময় কত লাগবে? y by x plus 9, ঠিক আছে। এই সময়টা কি বলছে যে আগে যে সময় ছিল তার থেকে 3 ঘন্টা সময় কম লাগবে। তাহলে আগের সময় কত ছিল? y by x, এটা থেকে 3 ঘন্টা সময় কম মানে -3। এই যে সময়টা এটা আপনাদের সমান হয়ে গেল। তাহলে এটা হয়ে যাবে 1 নম্বর সমীকরণ। এবার 2 নম্বর সমীকরণ কি বলছে? গতিবেগ যদি 6 কিমি কম হতো, মানে x গতিবেগ ছিল 6 কিমি কম হলো, দূরত্ব কত? y, সময় লাগছে কত? y by x minus 6। তাহলে কি বলছে সময় কত লাগতো? আগেকার সময়ের থেকে আরো 3 ঘন্টা বেশি লাগতো, তাহলে 3 ঘন্টা বেশি লাগছে, তাহলে এইটা সমান হয়ে গেল। তাহলে এটা হয়ে গেল 2 নম্বর সমীকরণ। এই সমীকরণটা সিম্পলিফিকেশন করে তোমরা ক্যালকুলেশন করবে। আমি ক্যালকুলেশনের জন্য বলেছি ওয়েবসাইট ফলো করবে, ওয়েবসাইট থেকে সমস্ত তুমি তথ্য পেয়ে যাবে কিভাবে ক্যালকুলেশন লাইন বাই লাইন করবে। তোমরা আগে ক্যালকুলেশন করে নেবে, যদি কোনো সমস্যা হয় তারপর ওয়েবসাইট ফলো করবে, আগে নয়। আগে ফলো করলে তোমাদের বুদ্ধি কিন্তু খুলবে না, আগে ফলো করবে না কোনো সময়। আর যখন নিজে করে আটকে যাবে তারপরে তুমি ওয়েবসাইট ফলো করবে, তার আগে কিন্তু নয়। 15টা বলেছে দুই অঙ্কের সংখ্যা লিখবো। আমরা দুই অঙ্কের সংখ্যা ধরে নিই x y হচ্ছে দুই অঙ্কের সংখ্যা, যার স্থানীয় মান কি হবে? 10x plus y, এটা আমরা জানি x y সংখ্যা, তার স্থানীয় মান হলো 10x plus y। এবার বলেছে অঙ্কদ্বয়ের সমষ্টির 4 গুণ। প্রথমটা কি হবে? অঙ্কদ্বয়ের সমষ্টির 4 গুণ। অঙ্কদ্বয় কি? x আর y, x আর y এর সমষ্টি তার 4 গুণ, তার কত? 4 গুণ। এবার কি বলেছে? 4 গুণ অপেক্ষা 3 বেশি, 4 গুণ অপেক্ষা 3 বেশি মানে 3 যোগ করলাম, কোনটা না সংখ্যাটা, তাহলে এটা কত হয়ে গেল? 10x plus, এটা হয়ে গেল 1। আরেকবার অঙ্কদ্বয়ের সমষ্টির 4 গুণ অপেক্ষা 3 বেশি কে সংখ্যা যে স্থানীয় মান সেটা কি বলেছে আরেকবার বলো, সংখ্যাটি যেটা, যে সংখ্যাটি আমরা পেয়ে ধরেছি সেই সংখ্যাটি কি অঙ্কদ্বয়ের সমষ্টি করলে তার 4 গুণ করতে হবে, 4 গুণ করে তার সাথে 3 যোগ করলে যেটা আসবে সেটাই সংখ্যার স্থানীয় মান। এটা হয়ে গেল 1 নম্বর সমীকরণ। এরপরে বলছে সংখ্যা দুটি অঙ্ক দুটি আমরা স্থান বিনিময় করব। অঙ্ক এবার সংখ্যাটা কি হবে? yx, তাহলে স্থানীয় মান কত হবে? 10y plus x, এটা হয়ে গেল স্থানীয় মান। এরপরে বলছে মূল সংখ্যার চেয়ে যে সংখ্যাটি হলো এই সংখ্যাটি হচ্ছে মূল সংখ্যার চেয়ে 18 বেশি। তাহলে এই সংখ্যাটা কত? 10y plus x। এইটা যেটা হলো অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে যেটা পেলাম সেটা বলছে মূল সংখ্যা, মূল সংখ্যা কত? এইটা মূল সংখ্যার থেকে 18 বেশি, তাহলে এটা সমান হয়ে গেল। ওকে, যদি বুঝতে অসুবিধা হয় তোমরা ভিডিওটা আরেকবার প্লে করবে। বারবার বলার এখানে ভিডিওতে বারবার বলার কোনো প্রয়োজন নাই, কারণ যেহেতু ভিডিও রেকর্ডেড সেহেতু তোমরা এর আগে গিয়ে আরেকবার প্লে করলে বুঝতে পেরে যাবে। তারপরে যদি সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তাহলে এটা হয়ে গেল 2 নম্বর সমীকরণ। এবার তোমরা ক্যালকুলেশন করে নেবে। আবার বলেছে দুই অঙ্কের সংখ্যা লিখতে, আমরা দুই অঙ্কের সংখ্যা লিখবো। আমরা দুই অঙ্কের সংখ্যা লিখি xy, যার স্থানীয় মান কত? 10x plus y। এটা আমি যেভাবে করাচ্ছি এখানটা, এটা বোঝানোর জন্য কিভাবে লিখতে হবে কি না সেটা তোমরা ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। তোমরা এখানে কনসেপ্টটা ভালো করে ক্লিয়ার করে নাও, যাতে সংখ্যা দেখ বা যে কোনো বক্তব্য দেখ সেটা তোমরা নিজের বুদ্ধিতে কাজে লাগিয়ে যেন আগামীতে নিজে থেকে করতে পারো, ঠিক আছে? এটা তোমাদের বোঝানোর জন্য আমি এভাবে লিখছি, কিন্তু কিভাবে লিখবে, ফরম্যাটটা কি রকম হবে সেটা তোমরা ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। প্রথম সমীকরণ বলেছে যে যার অঙ্ক দুটির সমষ্টি 14। অঙ্ক দুটির সমষ্টি, অঙ্ক দুই কি কি? অঙ্ক দুটি হচ্ছে x plus y, তাহলে x plus y is equal to 14, এটা গেল এক নম্বর। তাহলে সংখ্যা প্রথম সমীকরণকে অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে 14, এটা বলে দিয়েছে সাধারণভাবে। এরপরে বলছে সংখ্যাটি থেকে 29 বিয়োগ করি, সংখ্যাটি থেকে 29 বিয়োগ করি। আচ্ছা, সংখ্যাটি কত? 10x plus y, এটা থেকে 29 বিয়োগ করলে, 29 বিয়োগ করলে অঙ্কদ্বয় দুটি সমান হয়। এটা একটু ভালো করে ধ্যান দেবে। অঙ্কদ্বয় দুটি সমান হয় মানে এককের অঙ্ক এবং দশকের অঙ্ক সমান হবে। এই যে অঙ্কটা আমরা পেয়েছি, এই যে সংখ্যাটা, এর একক ঘরের অঙ্ক কোনটা? x, এই y, আর দশকের ঘরের অঙ্ক কোনটা? x। কেন না x এর সাথে 10 গুণ আছে আর এর সাথে 1 গুণ আছে। এইবার আমাকে এটাই বলেছে এই সংখ্যাটা 29 বিয়োগ করার পরে এককের ঘরে যে থাকবে আর দশকের ঘরে যে থাকবে সেই অঙ্ক দুটো সমান হবে। কিন্তু এইখান থেকে আমি দশকের ঘরের কে থাকবে সেটা কি করে বার করব? এখানে তো 10 গুণ আছে শুধু x এর সাথে, এখানে তো 29 পড়ে আছে, এর সাথে তো 10 গুণ নেই। আমাকে সেটা বানাতে হবে। কি করতে হবে? বানাতে হবে। দেখো কি করে বানাই। এটা সমান আমরা কি লিখতে পারবো? এটা আমরা কি করলাম 30 - 1 করে। এবার দেখো এটাকে এমন ভাবে নিয়ে এলাম যে 10 এটার সাথে গুণ আছে আর 1 এটার সাথে গুণ আছে। তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব যে x plus 3টা হচ্ছে দশকের ঘরের অঙ্ক আর y minus 1 হচ্ছে এককের ঘরের অঙ্ক। এইখানটায় একটা ব্যাপার, কনসেপ্ট একটা বোঝার জিনিস হচ্ছে, এইটাকে আমরা কি করতে পারতাম, এইটাকে আমরা কি করতাম, সম্ভাবনা কি ছিল যে -20 -9 করতে পারতাম কিনা? পারতাম তো। এটা করলাম না কেন, এইটা করলাম কেন বলছি কেন? দেখো এটা সমান যদি আমরা এইটা করতাম কি হতো, এইটা করলে কি হতো, এই যে দশকের ঘরে এটা x -2, এটাতে কোনো অসুবিধা আমাদের ছিল না, কিন্তু অসুবিধা কি y -9, এইটাতে সমস্যা। এককের ঘরে যে থাকবে তার থেকে 9 বিয়োগ, এককের ঘরে যদি 1 থাকে, 1 - 9 মানে 8 মাইনাস 8, এককের ঘরে যদি 2 থাকে তাহলে 2 মাইনাস 9 মানে মাইনাস 7। তাহলে এইভাবে এককের স্থানীয় এককের যে ঘরের অঙ্ক সেটা নেগেটিভ আসছে, যেটা অসম্ভব, কখনোই সম্ভব নয়। জিরো আসতে পারে, জিরো আসতে পারে, কিন্তু নেগেটিভ আসতে পারে না। সেই জন্য আমরা এখানে y minus 9 এটা হওয়া সম্ভব নয়। Y minus 1 হলে কি হবে? 1 হবে, 1 হবে, 1 হলে কি হবে? 0, 0 আসতে পারে, ঠিক আছে? সেই জন্য আমরা এখানে 1 y minus করবো না, আমরা কি নেবো? y minus 1। তাহলে এবার সমীকরণটা কি হবে? এই যে অঙ্ক দুটো আমরা পেয়ে গেলাম x plus 3 আর y minus 1, এই দুটো সমান হবে। তাহলে কি হবে? X plus 3 is equal to y minus, এটা হয়ে গেল 2 নম্বর। এবার তোমরা ক্যালকুলেশন করো। আমাকে এখানে নৌকোর অঙ্ক ধরে নিলাম, নৌকোর গতিবেগ x আর স্রোতের গতিবেগ y। এবার বলেছে এপার থেকে ওপারে মানে কত কিলোমিটার যাচ্ছে, রাস্তা পার হচ্ছে 30 মাইল, রাস্তা পার হচ্ছে কত? 30 মাইল, ঠিক আছে? 30 মাইল রাস্তা। স্রোতের অনুকূলে যেতে সময় লাগছে কত? 6 ঘন্টা, আর প্রতিকূলে আসতে টাইম লাগছে 10 ঘন্টা। তাহলে যখন স্রোতের অনুকূলে, দেখো স্রোতের অনুকূলে মানে স্রোতেরও বেগ আছে নৌকারও বেগ আছে, সেই দুটো বেগ একসাথে যোগ হবে অনুকূলে গেলে, এটাকে আমরা আপেক্ষিক গতিবেগ বলি। সেই জন্য কি দেখো, যখন একসাথে যাবে, স্রোতের সাথে যাবে, নৌকোরও গতিবেগ আলাদা স্রোতেরও গতিবেগ আলাদা, যখন দুটো একসাথে মানে স্রোতের অনুকূলে যখন যাচ্ছে তখন গতিবেগটা কি হবে? যোগ হবে। গতিবেগটা কি হবে? যোগ হবে। আর যখন প্রতিকূলে আসবে, নৌকো যখন স্রোতকে ঠেলে আসছে, মানে কি নৌকোর গতিবেগ স্রোতের গতিবেগের থেকে বেশি, ওই জন্য স্রোতকে ঠেলে আসছে। আর যদি স্রোতের গতিবেগ নৌকোর বেগের থেকে বেশি হতো তাহলে নৌকোটাকে ঠেলে নিয়ে যেত। এই জন্য আমরা এখানে x মানে নৌকোর গতিবেগ ঠেলে স্রোতের গতিবেগকে ঠেলে চলে আসছে, ওই জন্য x minus y mile. তাহলে নৌকোর গতিবেগ অনুকূলে গতিবেগ পেয়ে গেলাম, প্রতিকূলে গতিবেগ পেয়ে গেলাম। এবার সমীকরণ কি বলছে? ও স্রোতের অনুকূলে যেতে সময় লাগে 6 ঘন্টা, তাহলে দূরত্ব কত? 30, গতিবেগ কত? x plus y, সময় লাগছে কত? 6 ঘন্টা। এটা গেল 1 নম্বর। আবার কি বলছে? দূরত্ব হচ্ছে 30, গতিবেগ কত? x minus y, প্রতিকূল আসার সময় সময় লাগছে 10 ঘন্টা। এটা গেল 2 নম্বর। হয়ে গেল আমাদের সমীকরণ। 18 নম্বরে দেখো, আমরা ট্রেনের গতিবেগ ধরি x, আর দূরত্ব মানে গন্তব্য থেকে হাওড়া স্টেশনের দূরত্ব, এটা হচ্ছে হাওড়া স্টেশন আর এটা হচ্ছে গন্তব্যস্থল, এর ভিতরে যে দূরত্ব সেটা হচ্ছে y kilometre. প্রথমে বলেছে ট্রেন ছেড়েছে হাওড়া স্টেশন থেকে, হাওড়া স্টেশন থেকে ট্রেন ছেড়েছে, ট্রেন ছাড়ার পরে 1 ঘন্টা এসছে, কত ঘন্টা? 1 ঘন্টা এসছে। 1 ঘন্টা এসছে মানে কত? আমরা ধরে নিয়েছি ট্রেনের গতিবেগ x kilometre পার ঘন্টা, মানে x kilometre যায় ক ঘন্টায়? 1 ঘন্টায়। তাহলে 1 ঘন্টায় এখানে কত কিলোমিটার এসছে?
x kilometre এসছে। তাহলে এই যে দূরত্বটা x kilometre 1 ঘন্টা এসছে, এইখানে 1 ঘন্টা আসার পর ট্রেন এখানটায় 1 ঘন্টা কি করেছে? লেট করেছে। এখানে ট্রেন 1 ঘন্টা লেট করেছে, এখানে ট্রেন 1 ঘন্টা লেট করেছে, আবার এখানে 1 ঘন্টা এখানে দাঁড়িয়ে আছে। আরেকবার বুঝো, ট্রেন x kilometre আসলো কোথা থেকে? হাওড়া স্টেশন থেকে। ক ঘন্টায়? 1 ঘন্টায়। 1 ঘন্টা বলেছে, আমরা ট্রেনের গতিবেগ ধরে নিচ্ছি x kilometre per hour, মানে 1 ঘন্টায় x kilometre যাবে। সুতরাং x kilometre দূরে গিয়ে বিশেষ কারণে 1 ঘন্টা এখানে দাঁড়িয়ে আছে। তারপরে এইখান থেকে এইটুকু আগেকার যে গতিবেগ ছিল x kilometre per hour, সেই গতিবেগের 3/5 অংশ, আগেকার গতিবেগ হচ্ছে x, তার থেকে 3/5 অংশ মানে এটা গণিত x, এত কিলোমিটার পার আওয়ার বেগে এই গন্তব্যে পৌঁছিয়েছে। বোঝা গেল? আরেকবার বোঝো, এইখান থেকে 1 ঘন্টা যাওয়ার পরে এই যে স্থানটা, এই স্থানে 1 ঘন্টা লেট করেছে, মানে 1 ঘন্টা দাঁড়িয়েছে। তারপরে এইখান থেকে ছাড়ার পরে আগেকার গতিবেগ যায়নি, কোন গতিবেগে গিয়েছে? এই গতিবেগে এই গন্তব্যে পৌঁছিয়েছে। এবার সময়ের হেরফের তো হবেই। আমার গতিবেগ ছিল x, দূরত্ব ছিল y, তাহলে আগে সময় লেগেছিল y by x, সময় লাগার কথা, অফিসিয়াল সময় লাগার কথা y by x ঘন্টা, কিন্তু এইখানটায় লেট করার ফলে এখানটায় 1 ঘন্টা লেট, আবার এইখানটায় গতিবেগ, এই গতিবেগে যাওয়ার ফলে সময়ের হেরফের হয়েছে কতটা না 3 ঘন্টা। এই যে আগে পৌঁছানোর কথা ছিল y by x, তা থেকে 3 ঘন্টা পরে পৌঁছিয়েছে। 3 ঘন্টা পরে মানে আরো 3 ঘন্টা বেশি সময় লেগেছে। এটা একটু ভালো করে বোঝো, 3 ঘন্টা পরে মানে কি 3 ঘন্টা বেশি সময় লেগেছে। যদি 3 ঘন্টা আগে বলতো তাহলে 3 ঘন্টা কম সময় লেগেছে, কিন্তু বলেছে কি 3 ঘন্টা পরে ঢুকেছে ট্রেনটা, তাহলে কি 3 ঘন্টা লেট মানে 3 ঘন্টা বেশি সময় লেগেছে আগেকার। তাহলে আমাকে এই x দিয়ে যে সময়টা আমরা বার করব তার সাথে এই সময়টা আমরা সমান করব। প্রথম নম্বর সমীকরণ কি দেখো, প্রথম এই দিকে প্রথম সময় লাগছে কত? 1 ঘন্টা, তারপরে আবার এখানটা 1 ঘন্টা দাঁড়াচ্ছে, তাহলে এই 1 ঘন্টা। এইবার এইখান থেকে এইটুকু যেতে সময় লাগবে কত? এই যে দূরত্বটা, এটা হচ্ছে গতিবেগ, এই দূরত্বটা কত হবে? মোট দূরত্ব y, মোট দূরত্ব y, এখান থেকে এইটুকু দূরত্ব চলে এসেছে x, তাহলে y minus x, তাহলে দূরত্ব পেয়ে গেলাম, গতিবেগ জানি, তাহলে সময় কত হবে? যুক্ত দূরত্ব হচ্ছে y minus x, গতিবেগ হচ্ছে 3x by 5। এই যে সময়টা সেটা কত? আগেকার সময়ের থেকে, আগেকার সময় কত? y by x, তার থেকে 3 ঘন্টা পরে মানে যুক্ত। এটা হয়ে গেল আমাদের প্রথম নম্বর সমীকরণ, ঠিক আছে। দ্বিতীয় নম্বর সমীকরণটা বলছে যে এই যে 1 ঘন্টার যে জায়গাটা মানে 1 ঘন্টা লেট করছে যেখানে দাঁড়িয়ে, সেইটা যদি আগের থেকে আরো 50 কিলোমিটার দূরে হতো, তার মানে আগে ধরো এইখানটায় দাঁড়িয়েছিল, এইখান থেকে এইটুকু হচ্ছে 50 কিলোমিটার, মানে আগে এইখানটায় ছিল, এখন বলছে আরো 50 কিলোমিটার এগিয়ে গিয়েছে। তাহলে আগেকার স্থানের এইটুকু ছিল x, আগেকার স্থানের এইটুকু দূরত্ব ছিল x, আবার 50, তার মানে x plus 50, এই যে দূরত্বটা সেটা হচ্ছে কত, x plus 50, এই যে দূরত্বটা গিয়েছে আগেকার x আরো 50 কিলোমিটার দূরবর্তী, তার মানে x plus 50। এইবার এই যে তাহলে এইখানটায় এত দূরত্বে এসেছে, এইটুকু সময় লেগেছে কত, এই দূরত্ব বাই গতিবেগ কত, গতিবেগ x, x kilometre per hour, এই যে দূরত্বটা গিয়েছে এই গতিবেগে গিয়েছে, দিয়ে 1 ঘন্টা লেট, তারপরে এই গতিবেগে গিয়েছে। কারণ এটা দ্বিতীয় কন্ডিশনে আর চেঞ্জ নাই, আগের কন্ডিশনটাই আছে, শুধু কি এই যে দূরত্বটা চেঞ্জ হয়ে গিয়েছে, কত না y কতটা এসেছে x plus 50 minus x plus 50, বোঝা গেল। এরপরে দেখো আমরা এবার ঘন্টায় বার করছি, কিন্তু সময়ে বলা আছে 1 ঘন্টা 20 মিনিট, এই সময়টা দেওয়া আছে, এটাকে আমাদের একটু চেঞ্জ করে নিতে হবে, ঘন্টায় করে নিতে হবে, তাহলে সমীকরণ করতে সুবিধা হবে। 1 ঘন্টা প্লাস 20 মিনিট মানে হচ্ছে 20/60 এত ঘন্টা, বা 1 যুক্ত 1/3 ঘন্টা সমান 4/3 ঘন্টা। তাহলে এই যে সময়টা এটা হলো 4/3 ঘন্টা, 1 ঘন্টা 20 মিনিট মানে 4/3 ঘন্টা। এইবার সমীকরণের দিকে যায়, বলেছে এই 1 ঘন্টা দূরে এই যে কন্ডিশনটা দিল, তাহলে সময় কত লাগছে, সময় লাগছে 1 ঘন্টা 20 মিনিট পূর্বে হাজির হয়ে যেত। এইবার বলছে কি, আগেটা দেখলাম 3 ঘন্টা লেটে ঢুকতো, এবার বলছে 1 ঘন্টা 20 মিনিট আগে ঢুকবে, তাহলে আমাদের এই সময়টা কত লাগছে, দূরত্ব হচ্ছে কত x plus 50, এই যে এত দূর এইটুকু সময় কত লাগছে, এইটুকু যে দূরত্ব বাই গতিবেগ মানে কত x, তাহলে এইটুকু সময় পেয়ে গেলাম, যুক্ত এখানে 1 ঘন্টা লেট করেছে প্লাস 1 ঘন্টা এখানটা লেগে গেল। তারপরে এইবার এটা কত, দূরত্ব হচ্ছে y minus এটা দূরত্ব, গতিবেগ কত 3x/5, এটা গতিবেগ। এই যে টোটাল সময়টা এটা কত বলছে, আগে থেকে, আগে ছিল y minus x, আগেকার থেকে 1 ঘন্টা 20 মিনিট পূর্বে ঢুকেছে। 1 ঘন্টা 20 মিনিট মানে কত, আগেকার থেকে মানে কত, এই যে এই আগেকার মানে এই আগেকার, ঠিক আছে, এইটা নয় কিন্তু আগেকার মানে এই যে সময়টা, এই সময়ের থেকে 1 ঘন্টা 20 মিনিট পূর্বে ঢুকেছে, এই সময়টা থেকে, আগেকার মানে এই সময়টা নয় কিন্তু এই সময়টার কথা বলা হয়েছে। তাহলে y by x plus 3 পূর্বে ঢুকতো মানে -4/3, এটা হয়ে গেল 2 নম্বর সমীকরণ। বুঝতে না পারলে আরেকবার ভিডিওটা তোমরা অবশ্যই রিপ্লে করে দেখে নেবে। আর ক্যালকুলেশনে এগুলো ভয় পাওয়ার দরকার, জাস্ট যেভাবে তোমরা পারো ক্যালকুলেশন করবে। আটকালে তো ওয়েবসাইট বিনা টেনশনে বিনা চিন্তায় একদম ফ্রি ভাবে মনটাকে শান্ত করে, যে আমরা তো ক্যালকুলেশনে আটকে গেলে তো আছেই, ঠিক আছে, এইরকম মনোভাব নিয়ে নিজেরা ক্যালকুলেশন করার চেষ্টাটা করবে।
19টা আবার আমাদের দুই অঙ্কের সংখ্যা ধরতে হবে। দুই অঙ্কের সংখ্যা আমরা দুই অঙ্কের সংখ্যা ধরে নিই xy, তাহলে স্থানীয় মান কত হবে 10x plus y, এটা হলো স্থানীয় মান। প্রথম সমীকরণে যাওয়ার আগে আমরা একটা জিনিস বুঝে নিই, এটা আমরা সবাই জানি যে ভাজ্য is equal to ভাজক ইনটু ভাগফল প্লাস ভাগশেষ। এইটা আমরা জানি, আমরা পড়ে এসেছি ছোটবেলা থেকেই। তো এই জিনিসটা আমরা আজকে কাজে লাগাবো। তাহলে আমরা বলেছে সংখ্যাটিকে অঙ্ক দুটির সমষ্টি দিয়ে ভাগ করতে হবে। সংখ্যাটি কত, মানে কাকে ভাগ করছি, সংখ্যাটিকে কাকে দিয়ে ভাগ করছি, অঙ্কদ্বয়ের সমষ্টি দিয়ে। তাহলে এখানে ভাজ্য কত হবে, প্রথম ইতে ভাজ্য কত হবে, ভাজ্য হবে 10x plus y, হলো ভাজ্য হচ্ছে কত 10x plus y। তাহলে কাকে দিয়ে ভাগ করছি, ভাজক, ভাজক কত, অঙ্কদ্বয়ের সমষ্টি x plus y, ঠিক আছে। তাহলে আমরা যে তাহলে প্রথম সমীকরণ বলছে যে সমষ্টি দিয়ে ভাগ করলে ভাগফল হবে 6 আর ভাগশেষ হবে 6। তাহলে প্রথম সমীকরণ আমরা কি পেয়ে যাব, ভাজ্য সমান 10x plus y is equal to ভাজক ইনটু ভাগফল, ভাজক কত x plus y, ভাগফল হচ্ছে 6 আর ভাগশেষ হচ্ছে, এটা হয়ে গেল প্রথম নম্বর। ওকে, তারপরে অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে কত হবে yx আর স্থানীয় মান কত হবে 10y plus x। এরপরে বলছে যে এরপরে একইভাবে যে এইবার ভাজ্যকে, ভাজ্য হচ্ছে 10y plus x, ভাজক একই x plus y। শর্ত কি বলছে যে ভাজ্য আমরা এই যে ভাজ্য সমান লিখি এবার 10y plus x, ভাগফল কত থাকবে 4 ইনটু x plus y আর ভাগশেষ হচ্ছে 9। এটা গেল দুই নম্বর সমীকরণ। কুড়িটা আমরা প্রতিটি বাক্সে লেবু, বাক্স আর মোট লেবু এইভাবে আমরা ভাগ করে বোঝার চেষ্টা করব। প্রতিটি বাক্সে আমরা ধরে নিই xটি লেবু, প্রতিটি বাক্সে xটি করে লেবু রাখতে হবে আর বাক্স হচ্ছে মোট yt। তাহলে মোট লেবু কটা হবে xyt। লেবু প্রতিটি বাক্সে লেবু ধরেছি আমরা, তাহলে সমীকরণ যেভাবে আছে সেটা আমাদের বুঝতে সুবিধা, এই সমীকরণ গঠন করতে সুবিধা হবে। তাহলে প্রতিটি বাক্সে লেবু আমরা ধরেছি x, বাক্স হচ্ছে টোটাল বাক্স y আর মোট লেবু হচ্ছে xy, ঠিক আছে। এইবার আমরা কন্ডিশনের দিকে যাই। প্রতিটি বাক্সে 20টি কমলা লেবু যদি বেশি রাখতেন তাহলে প্রথম কন্ডিশনে কি হবে, প্রথম কন্ডিশনে হবে প্রতিটি বাক্সে 20টি লেবু বেশি, তাহলে x plus 20, ঠিক আছে। আর বাক্স, তাহলে বাক্স কম লাগতো মাইনাস 3টি, 20টি লেবু বেশি রাখলে বাক্সতে লেবু এই বাক্স সংখ্যা 3টে কম লাগতো। তাহলে তাহলে এই ক্ষেত্রে মোট লেবু কটা হবে x plus 20 into y minus 3। এই যে মোট লেবু পেলাম, মোট লেবুকে চেঞ্জ হচ্ছে, মোট লেবু চেঞ্জ হচ্ছে না, এই ক্ষেত্রে মোট লেবু যা এই মোট লেবু সমান, তাহলে এটা হয়ে গেল x, এটা হয়ে গেল এক নম্বর সমীকরণ, বোঝা গেল। তারপরে দুই নম্বর সমীকরণ বলছে প্রত্যেক বাক্সে 5টি কমলা লেবু কম রাখেন, 5টি কমলা লেবু কম রাখলাম, বাক্স সংখ্যা তাহলে বেশি লাগবে, কটে বেশি লাগছে, একটি করে বেশি, একটি বাক্স সংখ্যা বেশি লাগছে, তাহলে মোট লেবু কটা হবে, এটা গেল মোট লেবু সংখ্যা, তাহলে মোট লেবু কার সাথে সমান হবে, আগেকার মোট লেবুর সঙ্গে সমান হবে, মোট লেবু তো আমার চেঞ্জ হচ্ছে না, মোট লেবু একই থাকছে। এটা হয়ে গেল আমাদের দুই নম্বর। তাহলে আমরা 20 নম্বর পর্যন্ত অঙ্কের যে বক্তব্য আমরা সমীকরণ গঠন করা শিখলাম, এরপরে আমাদের এমসিকিউ এবং সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন আমাদের থাকে, এগুলো আমরা আগামী ভিডিওতে সমাধান করার চেষ্টা করব।